সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আজ egg pepper fry করে দেখাবো। আসুন দেখে নিই কী কী লাগছে এই রান্নাতে। আমি এখানে চারটে ডিমকে সিদ্ধ করতে দিয়েছি, কিন্তু একটা ডিম মনে হয় চাপ সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে গেছে, তাই আমি আরও একটা ডিম দিয়ে দিয়েছি। এটা হার্ড বয়েল করে নিতে হবে। জল গরম হওয়ার পর পনেরো মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর মাঝ বরাবর কেটে নিতে হবে ডিমগুলো। দুপুরের একটা ডিম ছিল, সেটাও আমি কেটে নিয়েছি। এবার পেপার ফ্রাই মশলাটা তৈরি করে নেব। একটা প্যানে আমি গোটা গোলমরিচ, গোটা ধনে আর গোটা জিরে সামান্য রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। এর সাথে লাগছে কুচানো পেঁয়াজ, টমেটো আর অল্প আদা রসুন, কাঁচা লঙ্কা, এগুলোকেও আমি কুচিয়ে নিয়েছি। আর কয়েকটা লঙ্কাকে স্লাইস করে কেটে নিয়েছি। ধনে পাতাও নিয়েছি কিছুটা। এরপর তাওয়াতে তেল দিয়ে ডিমগুলোর কাটা দিকটা তেলের উপর দিয়ে দিতে হবে, এতে কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। ডিমগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। উপর দিয়ে আমি কিছুটা গুঁড়ো গোলমরিচ, সামান্য নুন আর অল্প হলুদ গুঁড়ো, এভাবে খানিকক্ষণ ভাজার পর ডিমগুলোকে খুব সাবধানে উল্টে দিয়ে আরও একবার ভেজে নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলে কুচিয়ে রাখা লঙ্কা, আদা আর রসুনগুলোকে দিয়ে অল্প নাড়াচাড়া করে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে লাল লাল করে। তার মধ্যে টমেটো কুচিগুলো দিতে হবে, সাথে সামান্য নুন, এতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে এক চা চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো এভাবে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে হাফ বাটি মতো জল দিয়েছি। জলটা আপনারা আপনাদের পছন্দ মতো মাপ অনুযায়ী দিতে পারেন, তবে এই রান্নাটা একটু কষা কষা বেশি ভালো লাগে। আমি পরে বাটিটা থেকে অল্প আরও একটু জল দিয়ে আগে থেকে তৈরি করে রাখা পেপার ফ্রাই মশলাটা দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে ঝোলের সাথে।
তারপর একে একে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। ডিমগুলো দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন এগুলো একটার উপর আর একটা উঠে না যায়, তাহলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপর চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর একটা চামচের সাহায্যে খুব হালকা হাতে ডিমগুলোকে উল্টে দিতে হবে। এরপর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি দারুণ স্বাদের egg pepper fry. এটা গরম গরম রুটি, লুচি বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।